আচ্ছা, এক্ষুনি একটা পার্সেল এলো মিন্ত্রা থেকে, তো সেটাই তোমাদের সামনেই আমি ওপেন করছি। তিতলি অর্ডার করেছিল এটা আমার জন্য। তো এখন বাজে প্রায় 10টা, 9:45 বাজে, রাত 9:45। আর অর্ডার করেছিল, আধ ঘন্টার মধ্যে এটা চলে আসলো। দাঁড়াও, আমি এই পার্সেলটা খুলছি, তোমাদের সামনে আনবক্স করছি। এই প্রথমবার যে তোমাদের সামনে আনবক্স করে কিছু দেখাচ্ছি। সাধারণত আমি কোনো কিছু আসলে আগে নিজে দেখে নিই, তারপরে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সুন্দর প্যাকেজিংটা দেখো, এইটার ভেতরে তারপরে এই প্যাকেটটা, এই বাক্সটা, তো দেখা যাক। বাহ, এই যে মোচি থেকে একটা হ্যান্ডব্যাগ, হ্যান্ডব্যাগ না স্লিং ব্যাগ আর কি অর্ডার করা হয়েছিল। তো আমি তিতলিকে বললাম তুই একটু অর্ডার করে দে, তো অর্ডার করে দিয়েছিল। এই যে দেখো, স্লিং ব্যাগের ভীষণ দরকার হয়, কোনো জায়গায় গেলে টুকটাক একটু শুধু পার্স আর মোবাইলটা নিলেই হয়ে যায়। আর একটা ছোট্ট জলের বোতলও এখানে ঢুকে যাবে। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল, ওই জন্য ওকে বলেছিলাম তুই একটু অর্ডারটা করে দে, কারণ আমার না লোকেশানটা ভীষণ গোলমাল করে, সেই কারণে তিতলিকেই বলেছি যে তুই একটু অর্ডার করে দে। তো অর্ডার করে দিয়েছিল। আর এই দেখো, এর সঙ্গে একটা বেল্ট আছে। আর এই হচ্ছে ব্যাগটা। কেমন লাগলো একটু দেখে বলো তো, কেমন লাগলো, ভালো লাগলো কি না। আর ভেতরে মোটামুটি জায়গা আছে। এই যে একটা ছোট জলের বোতল ঢুকে যাবে, ছাতাও ঢুকে যাবে আমার যা মনে হয়। একটা ছাতা ঢুকে যাবে, এখানে মোবাইল রাখা যাবে, বা আর এখানে একটা ভেতরে পকেট আছে চেন দেওয়া, এখানে টাকা পয়সা রাখতে পারবো। দেখা যাচ্ছে এই যে এটা টাকা পয়সা রাখা যাবে। আর ভেতরটা যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে। এই যে ব্যাগটা মোচি থেকে নেওয়া হয়েছে। তো কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। Tata, good night.